জায়গা অনুযায়ী, জলবায়ু অনুযায়ী, পরিবেশ অনুযায়ী বিভিন্ন উদ্ভিদ বিভিন্ন জায়গায় হয় আপনা আপনি বেড়ে ওঠে, নয়তোবা রোপণ করা হয়। কৃষি জমির পাশে আইলের উপরে লাগানো সুপারি গাছের সারি। সুপারি গাছ গুচ্ছ মূলের উদ্ভিদ। এর মূলগুলো গভীর পর্যন্ত যায় না, গুচ্ছ মূল মানে থোকা থোকা মূল থাকে এবং এই মূলগুলো মাটি আঁকড়ে থাকে। যেমন খেজুর গাছ, খেজুর গাছ গুচ্ছ মূল, নারিকেল গাছ গুচ্ছ মূল, সুপারি গাছ গুচ্ছ মূল। এগুলো উদ্ভিদের জন্য খুব বেশি জায়গার প্রয়োজন পড়ে না এবং এগুলো গাছের একটি কাণ্ড, প্রধান কাণ্ড একটি, কোনো শাখা প্রশাখা বের হয় না। একটা খেজুর গাছ এক পায়ে দাঁড়িয়ে, নারিকেল গাছ এক পায়ে দাঁড়িয়ে, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সুপারি গাছ এক পায়ে দাঁড়িয়ে। লম্বা হয়, উঁচু হয়, অল্প জায়গা লাগে এবং জমির ধারে এই যে সুপারি গাছ লাগানো হয়েছে, এটার জন্য বাড়তি কোনো পরিচর্যা, বাড়তি কোনো ঝামেলা নেই। আলের উপরে গাছ লাগানো হয়েছে, সুপারি গাছ বহালভাবে দাঁড়িয়ে আছে, শোভা বর্ধন করছে, সুপারি গাছে ধরছে, পরিবেশের ভারসাম্য রক্ষা হচ্ছে, সব দিক থেকেই উপকার। উদ্ভিদের ব্যাপক প্রয়োজন আমাদের। উদ্ভিদের উপরে আমরা সব দিক থেকেই নির্ভর করি, খাদ্য থেকে, খাবার থেকে, এমনকি আমরা যে অক্সিজেন গ্রহণ করি সেটারও একমাত্র প্রধান উৎস হচ্ছে উদ্ভিদ। অর্থাৎ আমাদের অস্তিত্বকে ঠিক রাখতে গেলে উদ্ভিদকে ঠিক রাখতে হবে, আমাদের নিজেদের বাঁচাতে হলে উদ্ভিদকে বাঁচাতে হবে, উদ্ভিদের সংখ্যা বৃদ্ধি করতে হবে, তাদেরকে রক্ষা করতে হবে, তাদেরকে পরিচর্যা করতে হবে। উদ্ভিদ যদি না থাকে তাহলে আমাদের অস্তিত্ব সংকটাপন্ন, আমরাও থাকব না।